আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে এই ভিডিওটির আমল যদি আপনারা করেন। তো একদম সংক্ষিপ্ত আমল, এটা কোনো লম্বা চড়া কোনো আমল নয়। সংক্ষিপ্ত আমল করবেন কিন্তু ফজিলত অত্যন্ত বেশি পাবেন। সংক্ষিপ্ত আমলে যেরকম ফজিলত বেশি পাবেন সেরকম বেশি আপনার ইয়াকিন ধারণা রাখতে হবে। আর নিজের উপর এই বিশ্বাস রাখবেন যে এই আমল যে আপনি করতেছেন এটার দ্বারা অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিবেন, এটা আপনি রাখবেন। আর আপনার মধ্যে যদি এরকম সন্দেহ থাকে যে অনেক বড় বড় আমল পর্যন্ত করছি, কোনো কিছু দিয়ে তো কোনো কিছু হচ্ছে না, আরে ছোটখাটো ওইগুলা দিয়ে কি আর হবে, আচ্ছা সমস্যা না, এগুলো তো আর কষ্ট করতে তো আর কষ্ট নেই, করেই হইলে তো হয়েছে। তো আপনার ধারণা যদি এরকম হয় থাকে তাহলে আপনার প্রতিদানও এরকম পাবেন। আল্লাহ তাআলা বলেছেন বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তাকে সেরকমই প্রতিদান দেব। তো আপনার ধারণাই হচ্ছে সন্দেহজনক ধারণা, আপনি প্রতিদানও পাবেন সন্দেহজনক প্রতিদান। কারণ অনেকে আছে দেখবেন বলে যে আমার আর কষ্ট দূর হবে না, জীবনে কষ্ট দূর হবে না, আমি আর কষ্ট নিয়ে দুনিয়াতে আসছি, এরকম সেরকম। ওইটা হচ্ছে কপাল পোড়া, অর্থাৎ সে নিজের নিজের কপাল পড়তেছে। কারণ সে সে তো আর ভবিষ্যতের খবর তো সে জানতেছে না, সে সুখে থাকবে নাকি সুখ তার আসবে নাকি আসবে না। তো সে যে এরকম চাইতেছে তার ওইরকমই হবে। সেই জন্য ওইরকম কখনো বলতে নেই। আপনি যতই কষ্টের মধ্যে থাকেন সুখ আপনার হবে, সেই বিশ্বাস আল্লাহর উপর আপনি রাখবেন। আর সামান্য কষ্টের মধ্যে পড়ে যদি আপনি এরকম বলেন যে আপনার কপালে আর সুখ নেই, জীবনে আপনি সুখ হবেন না, তাহলে সত্যিই আপনি জীবনে সুখী হবেন না। তো এটা দেখবেন সবসময় আপনি যে দুঃখের মধ্যে আছেন আপনার চেয়েও নিম্ন লেভেলের যারা আছে তাদের দিকে একটু তাকাবেন, দেখবেন তারা অনেক আছে ঘর বাড়ি বাড়ি নাই, তারপরেও রাস্তাঘাটে থাকতেছে, আপনি তো আর এরকম না। অনেক আছে অসুস্থতার কারণে রাত্রে ঘুম নাই, কত কষ্টের মধ্যে আছেন, ওদের ওদের দিকেও একটু তাকাবেন। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। ইয়া আজকের যে সিফাতি নাম সেটা হচ্ছে ইয়া কাদিরু, ঠিক আছে। তো ইয়া কাদিরু এই ইসিম মুবারক অজু করার সময় পাঠ করিলে খোদার রহমতে সে কখনো দুশমনের হাতে বন্দী হইবে না, অর্থাৎ দুশমন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। ইয়া কাদির এটা অজুর সময় যদি আপনি পাঠ করেন, একবার হোক আর তিনবার হোক আর যতবার আপনি পারেন ততবার, কম হলেও একবার পাঠ করার চেষ্টা করবেন অজু করার সময় ইয়া কাদির এটা আপনি পাঠ করবেন, তাহলে ইনশাল্লাহ কখনো দুশ্মনের কাছে, শত্রুর কাছে আপনি লাঞ্ছিত হবেন না ইনশাল্লাহ। এক। আর দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে যদি কাহারও কোনো মুশকিল উপস্থিত হয় উপরোক্ত ইসিম মুবারক একচল্লিশ বার পাঠ করিবে, আল্লাহ চাহেতে মুশকিল আসান হইয়া যাইবে। তো আপনি কোনো সমস্যার মধ্যে পড়ছেন, কোনো রাস্তা পাচ্ছেন না, কষ্টের মধ্যে আছেন, কোনো রাস্তা পাচ্ছেন না, কোনো সমস্যা আপনার মধ্যে এমনভাবে দেখা দিছে এই সমস্যা থেকে সমাধানের কোনো পথ আপনি পাচ্ছেন না, তাহলে আপনি মাত্র একচল্লিশ বার একদম আপনার আপনাকে নিয়ন্ত্রণ করে আল্লাহর উপর, আল্লাহর কাছে আপনি মুতাওয়াজ্জা হয়ে ভালো করে একদম ইয়াকিন ঠিক রেখে আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করেন ইয়া কাদিরু। এই নিয়তে পাঠ করেন যে একচল্লিশ বার আপনি এটা পাঠ করতেছেন আপনার মুশকিল, আপনার সমস্যা সমাধান হওয়ার জন্য, এরকম মনে প্রাণে হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন রাখেন যে এটার দ্বারা একচল্লিশ বার পাঠের কারণে ইনশাল্লাহ আমি এটা থেকে রেহাই পেয়ে যাব, ওইরকম নিয়ত করে আপনি একচল্লিশ বার পাঠ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি অবশ্যই মুশকিল থেকে আসান পাবেন।
তো আজকের আমল দুইটি আপনারা জানলেন। একটি হচ্ছে অজুর সময় যদি আপনারা এটা পাঠ করেন, ইয়া কাদিরু, এটা অজুর সময় যদি আপনি মাত্র একবার হোক আর একাধিকবার হোক পাঠ করেন, তাহলে দুশ্মনের কাছে আপনি কখনো বন্দী হবেন না, লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না, দুশ্মন আপনার কোনো কিছু করতে পারবে না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার রাস্তা নাই, অর্থাৎ আপনি এমন মুশকিলের মধ্যে পড়ছেন, এমন মুসিবতের মধ্যে পড়ছেন, আপনি কোনো পথ পাচ্ছেন না, একদম অন্ধের মতো হয়ে গেছেন, তাহলে মাত্র একচল্লিশ বার আপনি পাঠ করবেন, একচল্লিশ বার পাঠ করবেন একই বিশ্বাস ঠিক রেখে, তাহলে কি হবে, আপনার মুশকিল উদ্ধার হবে, আল্লাহ কোনো না কোনো পথ আপনার বের করে দিবেন। ঠিক আছে? তো যাই হোক, আশা করি এই আমলগুলো আপনাদের অত্যন্ত উপকার আসবে, তো এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।